কিছু কিছু সময় দেখা যায় লাউ আকারে ছোট হয়, লাল হয় এবং বাঁকা হয়ে যায়। এর কারণ কি মূলত?
এর কারণ হলো গাছের বয়স, মানে গাছের গতি কমে গেছে, গাছের যেই খাবার ওই খাবার পর্যাপ্ত পরিমাণ দিতে পারি না। যেমন ধরেন পানির প্রয়োজন, সকাল বিকাল দুইবার পানি ব্যবহার করতে হয় এই গাছের গোড়ায়। যদি পানি আপনি কম দেন সেই ক্ষেত্রে পাতাগুলা ডিসকালার হয়ে যাব, ওই লাউগুলা আঁকা বাঁকা হয়ে গাছে মূল শক্তি থাকবো না, তো ফলন আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
এবং ওই ভিটামিনের অভাব হলে বা ওই সমস্যা যদি দেখা যায় তখন আপনার লাউর পাশাপাশি পাতাও কি সবুজ হয়ে যায়? সরি, পাতাও কি হলুদ হয়ে যায়?
হ্যাঁ, ওই সমস্যা ভিটামিনের অভাবে বা গাছের পর্যাপ্ত পরিমাণ খাবার না পাইলে পাতা তো এমনি আগেই পাতায় আগে সাউন্ড দিব যে আমার কি পজিশন। সুস্থ হইলে গাছের পাতা দেখলেই বোঝা যাইব গাছটা সুস্থ আছে, অসুস্থ হইলে গাছের পাতা দেখলেই বোঝা যাইব অসুস্থ। আর লাউ দেখলেও বোঝা যাইব যে গাছ এখন বাজারে নিলেও দেখতে পারবো যে এটা বুড়া গাছের লাউ, অসুস্থ গাছের লাউ না সুস্থ গাছের লাউ, বাজারে নিলে বোঝা যাবে, এটা দেখা যাবে।
আপনি লাউ চাষে যারা আগ্রহী হতে চায় তাদের জন্য মূলত আপনার পরামর্শ কি এবং তারা প্রাথমিক অবস্থায় কোন বিষয়ের প্রতি বেশি খেয়াল রাখতে পারে?
আমার পরামর্শ, যারা আগ্রহী আছে লাউ চাষ করতে, লাউ চাষ করুক। এর, এর মতো অল্প দিনে আয়ের সংখ্যা, মানে আয়ের দিক দিয়া আমি যথেষ্ট পরিমাণ ভালো দেখছি। যারা আগ্রহ আছে তারা ভালো জাতের বীজ, ভালো মানের বীজ ক্রয় করে, সরকারি বীজের আশা করে আর লাভ নেই। ওটার ভিতরে দেখা গেছে বিভিন্ন ধরনের বীজ থাকে। এই যে দেখি যারা সরকারি বীজ ব্যবহার করে, এতে লাউ চিকন হয়, লম্বা, দেখতে একটা ঢক না। দুই টাকা বেশি নিলেও ভালো মানের বীজ যদি আপনি রোপণ করতে পারেন, ফলন হাইব্রিডে ইনশাল্লাহ অনেক ভালো হবে। এমনি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা যদি এটার পিছনে আপনি মেহনত করতে পারেন, চল্লিশ হাজার টাকার আয় করা কোনো ব্যাপার না। আমি দেখি আমার, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারছি, খুব সহজ এটা।